আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ শেষে আমাদের নতুন উদ্যোক্তা কলম তৈরি করতেছে নিজ হাতে। আমাদের কাছে আপনারা কলম তৈরির মেশিন পেয়ে যাবেন এবং কিভাবে কাজ করবেন এটা সব কিছু হাতে কলমে আমরা প্রশিক্ষণ দিয়ে দিব এবং এটার জন্য যাবতীয় যত প্রকার কাঁচামাল প্রয়োজন হয় সব ব্যবস্থা আমরা করে দিব। তারা বিভিন্ন কোয়ালিটির কলমগুলো তৈরি করতে পারবেন। Pin point, high school, pencil, চকোচকো সহ এরকম বিভিন্ন আইটেম তৈরি করতে পারবেন। এই সকল আইটেমের উন্নত মানের যে কাঁচামালগুলো প্রয়োজন হয় সবগুলো আমরা ব্যবস্থা আপনাদেরকে করে দিব। আমাদের কাছে সব কিছু আপনারা পাবেন, নিজস্ব নামে ব্র্যান্ডিং করেও বানাইতে পারবেন, সেই সব কিছু আমরা করে দিব। কলমের বডির গায়ে, পাতার গায়ে সব জায়গায় নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন এবং ভালো মানের কালি, টিপস এগুলো সব কিছুই পাবেন। কলমের ভালো কোয়ালিটি নির্ভর করে টিপস আর কালির উপর, বাকিগুলো হচ্ছে সৌন্দর্য বা গেট আপ। তো ভালো টিপস এবং কালি ব্যবহার করলে সেই কলমের সার্ভিস আপনারা ভালো পাবেন। আর যদি কাঁচামাল আপনারা নর্মাল কিনেন তাহলে মেশিন যত ভালোই কিনেন না কেন সেই কলমের সার্ভিস কিন্তু কখনোই ভালো হবে না। অনেকে বাজারের কম দামি কলমের কথা বলেন, সেই কম দামি কলমগুলো আপনারা নিজেরা ব্যবহার করে দেখবেন সেগুলোর সার্ভিস কীরকম হয়। আসলে কলম এমন একটা প্রোডাক্ট যেটা নর্মাল কোয়ালিটি চলে না, কারণ এটা ব্যবহার করে স্টুডেন্টরা। লিখতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেই কলমটা কখনোই ব্যবহার করবে না, ঢিল দিয়ে ফেলে দিবে। সেজন্য অবশ্যই ভালো কোয়ালিটির কলম আপনারা তৈরি করবেন এবং কাঁচামালগুলো কিনবেন এবং এই ভালো কোয়ালিটির কাঁচামালের সব ব্যবস্থাই আমরা আপনাদেরকে করে দিব। অল্প টাকা পুঁজির মধ্যে চাইলে আপনারা এই কলম তৈরির ব্যবসা করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা চক বাজার, পুরান জেলখানার মেন গেটের সামনেই আমাদের প্রতিষ্ঠান। এখানে এসে সরাসরি দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে ব্যবসাটা শুরু করবেন, কোনো সমস্যা নেই। শুক্রবার ব্যতীত বাকি 6 দিন আমাদের প্রতিষ্ঠান খোলা থাকে। এর মধ্যে যে কোনো একদিন আসলে আমাদের এখানে এসে সরাসরি দেখতে পারবেন।